আসসালামু আলাইকুম everyone, welcome back to my page নিশাতের রান্নাঘর। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। এই যে দেখতে দেখতে রোজাগুলো চলে গেল, আজকে আঠাশ রোজা শেষ। আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, বাইরে অনেক দৌড়াদৌড়ি ছুটোছুটি করা হয়েছে, তো সেগুলো আর ভিডিও করা হয় নাই, আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, তো পরে এক সময় শেয়ার করব। রাস্তাঘাট এখন অনেক ফাঁকা, যান চলাচল এবং লোকজন গাড়ি অনেক কম। এত সুন্দর এখন ফ্রি হয়ে গিয়েছে রাস্তাগুলো। যদি বারো মাস ঢাকাতে এমনই থাকতো, এত জ্যাম, তার জ্যাম নাই, নিরিবিলি অনেক রাস্তা, বেশ অর্ধেকের বেশি হয়তো ঢাকা থেকে সব দেশের বাড়িতে ঈদ করতে চলে গিয়েছে, এর জন্য রাস্তাঘাট অনেক ফাঁকা। বেশ ভালোই লাগছে এখন ফ্রি রাস্তায় ঘোরাফেরা করা, বাইরে যেতে অনেক সুন্দর লাগছে এবং মানে বেশ শান্তিও পাচ্ছি রাস্তায় চলাফেরা করে। আসলে কর্মজীবন সবারই, আবার যার যেখানে কর্ম স্থান এবং কর্ম করে চলতে হয়, আবার যার যার জায়গায় দোয়া করি সুস্থভাবে সবাই ঈদ করে ফিরে আসুক, যেন ভালোভাবে আবার ঈদ করে আসতে পারে, আবার আগের মতো ঢাকা আবার ব্যস্ত শহর হয়ে যাবে। আপনাদের সাথে মনে হলো যে একটু গল্প করি, তাই রান্না করতে করতে আমি এখানে আপনাদের সাথে গল্প করছি। ভালোই লাগে। আপনারা আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্টস করবেন। আর আমার ইউটিউবেও একটা চ্যানেল আছে নিশাতের রান্নাঘর, প্লিজ সাবস্ক্রাইব করবেন। ওইখানে ইউটিউবের চ্যানেলটা দেখে সাবস্ক্রাইব করে দেবেন। আসলে দুইটা পেজ দুইটা পেজ ঠিক মতন মানে সময় দেওয়া অনেকটা ব্যাপার হয়ে যায়, তারপরও চেষ্টা করি দুটো পেজে একটু সময় দিতে। অনেক ব্যস্ততা থাকতে হয়, বাইরেও যেতে হয়, মাঝে মাঝে আবার অনেক গ্যাপও পড়ে যায়। একা আমি পুরো ফেসবুক এবং ইউটিউব দুটো পেজে আমি নিজে চালাই এবং হ্যান্ড ওভার করি, সমস্ত কিছুই আমি হলো করি, দেখাশোনা করি। তো যাই হোক, আপনারা আমার ইউটিউবের পেজটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার বেশ রান্নাটা হয়ে যাচ্ছে। আমি এতক্ষণ কষিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিলাম, একটু আমি আলু দিয়ে দিয়েছি। আলুটা দেশি মুরগি, আলুটা মানে ভালো লাগে আমার। তারপরে এই যে ডিমও ছিল মুরগির মধ্যে, আমি ডিমটা বেশ লাস্টের দিকেই দিয়ে দিলাম, প্রথমে দেইনি যে ভেঙে যাবে, এর জন্য লাস্টে দিয়ে দিলাম। আজকে অনেক কথাই বলে ফেলে দিলাম আপনাদের সাথে, কিছু মনে করবেন না, আপনারা আমার আমার অনেক প্রিয়, আপনাদের সাথে প্রতিদিন কিছু না কিছু শেয়ার করি। তো গল্প করতে করতে আপনাদের সাথে আমার মুরগি রান্নাটাও হয়ে গেল। তো ভালো থাকবেন, আল্লাহ।